প্রতি বছর সারা বিশ্বে লক্ষ লক্ষ সিনেমা মুক্তি পায়, যা বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে তৈরি হয়। এর মধ্যে সার্ভাইভাল মুভিগুলো আজকাল অনেক বেশি জনপ্রিয়। বিশ্বের নানা দেশে এ ধরনের সিনেমার চাহিদা প্রতিদিনই বাড়ছে। আজকের পর্বে আমরা দেখব 2023 সালের সবচেয়ে জনপ্রিয় 10টি সার্ভাইভাল সিনেমা, যেগুলো সারা বিশ্বে সমানভাবে জনপ্রিয়। On a Wing and a Prayer একটি সার্ভাইভাল ড্রামা ফিল্ম, যার পরিচালক শন ম্যাকনামারা। সিনেমাটিতে অভিনয় করেছেন ডেনিস কুয়েট এবং হিদার গ্রাহাম। গল্পটি এক ব্যক্তিকে নিয়ে, যিনি মাঝ আকাশে পাইলটের মৃত্যুর কারণে হঠাৎ করে নিজেকে একটি বিমানের নিয়ন্ত্রণে খুঁজে পান। পরিবারের জীবন ঝুঁকিতে পড়ায় তাকে শান্ত থাকতে হয় এবং বিমানটি নিরাপদে নামানোর উপায় শিখতে হয়, যেখানে এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা তাকে সাহায্য করে। সিনেমাটি ভয়, আশা আর সাহসকে সুন্দরভাবে একত্র করেছে। এই সিনেমার IMDb rating 5.5। The End We Start From একটি ব্রিটিশ সার্ভাইভাল ড্রামা ফিল্ম, যার পরিচালক মাহালিয়া বেলো। সিনেমাটিতে অভিনয় করেছেন জোডি কমার এবং বেনেডিক্ট কাম্বারব্যাচ। গল্পটি একটি প্লাবিত লন্ডন শহরকে কেন্দ্র করে, যেখানে এক মা তার নবজাতক শিশুকে রক্ষা করতে এবং নিরাপত্তার জন্য আশ্রয় খুঁজে বেড়ায়। যখন ঘরবাড়ি পানিতে ডুবে যায় এবং সমাজ ভেঙে পড়ে, তখন সে শক্তি, ভালোবাসা ও আশার মাধ্যমে টিকে থাকার পথ শেখে। সিনেমাটি মা ও সন্তানের গভীর সম্পর্ককে কঠিন সময়ে সুন্দরভাবে তুলে ধরে। এই সিনেমার IMDb rating 5.9। No One Will Save You একটি science fiction survival thriller film, যার পরিচালক ব্রায়ান ডাফিল্ড। সিনেমাটিতে অভিনয় করেছেন কাইটলিন ডেভার এবং এলিজাবেথ কালওয়েভ। গল্পটি একাকী এক নারীর জীবন নিয়ে, যিনি মানুষের থেকে দূরে বাস করেন এবং হঠাৎ ভয়ঙ্কর ভিনগ্রহের প্রাণীদের আক্রমণের মুখে পড়েন। সিনেমাটিতে প্রায় কোনো সংলাপ নেই, তবুও নীরবতা, ভয় এবং সাহসের মাধ্যমে তার লড়াইকে অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটি মুহূর্তে রয়েছে উত্তেজনা ও আবেগের ছোঁয়া। এই সিনেমার IMDb rating 6.2।
নোওয়্যার একটি স্প্যানিশ সার্ভাইভাল থ্রিলার ফিল্ম, যার পরিচালক আলবার্ট পিন্টো। সিনেমাটিতে অভিনয় করেছেন আনা কাস্টিও এবং তামার নভাস। গল্পটি এক গর্ভবতী নারীকে ঘিরে, যিনি সমুদ্রের মাঝখানে ভাসমান একটি কন্টেইনারের মধ্যে আটকে পড়েন। সাহায্য করার মতো কেউ না থাকায় নিজের অনাগত শিশুকে রক্ষা করার জন্য তাকে একা লড়তে হয় ঝড়, ক্ষুধা এবং ভয়ের সঙ্গে। প্রতিটি দিন তার জন্য হয়ে ওঠে আশা ও শক্তির পরীক্ষা। সিনেমাটি আবেগে ভরা, উত্তেজনাপূর্ণ এবং দুর্দান্ত অভিনয় সাজানো। এই সিনেমার IMDb rating 6.3। Plane একটি অ্যাকশন সার্ভাইভাল থ্রিলার ফিল্ম, যার পরিচালক জাও ফ্রাসুয়া রিশে। সিনেমাটিতে অভিনয় করেছেন জেরার্ড বাটলার এবং মাইক কল্টার। গল্পটি এক সাহসী পাইলটকে কেন্দ্র করে, যিনি তার বিমানটি দুর্ঘটনাবশত এক বিপজ্জনক দ্বীপে অবতরণ করান, যা বিদ্রোহীদের দখলে রয়েছে। যাত্রীদের রক্ষা করতে তিনি এক রহস্যময় বন্দির সঙ্গে হাত মিলিয়ে বাঁচার লড়াই শুরু করেন। সিনেমাটি ভরপুর অ্যাকশন, সাহস ও টিমওয়ার্কে ভরা। এটি নেতৃত্ব, ত্যাগ ও অসম্ভব পরিস্থিতিতেও টিকে থাকার গল্প তুলে ধরে। এই সিনেমার IMDb rating 6.5। Evil dead rise একটি সুপারন্যাচারাল হরর সার্ভাইভাল ফিল্ম, যার পরিচালক লি ক্রোনিন। সিনেমাটিতে অভিনয় করেছেন আলিসা সাদারল্যান্ড এবং লিলি সুলিভান। গল্পটি দুই বোনকে কেন্দ্র করে, যারা এক অ্যাপার্টমেন্ট ভবনে আটকে পড়ে যখন এক অভিশপ্ত বই থেকে মরণাত্মক দানবেরা মুক্তি পায়। অশুভ শক্তি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তাদের বাঁচতে হলে ভয়ঙ্কর প্রাণীদের সঙ্গে লড়াই করতে হয়। সিনেমাটি নির্মম হরর, আবেগ ও পারিবারিক বন্ধনকে একত্র করেছে। প্রতিটি দৃশ্যই তীব্র ও শকিং। এই সিনেমার IMDb rating 6.5। Last Stop in Yuma County একটি থ্রিলার সার্ভাইভাল ফিল্ম, যার পরিচালক ফ্রান্সিস গ্যালুপ্পি। সিনেমাটিতে অভিনয় করেছেন জিম কামিংস এবং জোসেলিন ডোনাহিউ। গল্পটি একটি নির্জন গ্যাস স্টেশনকে ঘিরে, যেখানে একটি সাধারণ ডাকাতি ধীরে ধীরে ভয়ঙ্কর জিম্মি ঘটনায় পরিণত হয়। বেঁচে থাকার জন্য সবাইকে নিতে হয় কঠিন সিদ্ধান্ত। সিনেমাটির উত্তেজনা ধীরে ধীরে বাড়ে, দর্শককে শেষ মুহূর্ত পর্যন্ত টানটান অবস্থায় রাখে। এটি এক বুদ্ধিদীপ্ত ও রোমাঞ্চকর গল্প, যেখানে ভয় ও সাহস একসাথে মিশে গেছে। এই সিনেমার IMDb rating 6.9।
নিয়াড একটি জীবনীভিত্তিক সার্ভাইভাল ড্রামা ফিল্ম, যার পরিচালক এলিজাবেথ চাই ভাসারহেলি এবং জিমি চিন। সিনেমাটিতে অভিনয় করেছেন আনেট বেনিং এবং জোডি ফস্টার। এটি বাস্তব কাহিনী ডায়ানা নিয়াডের জীবনের ওপর ভিত্তি করে নির্মিত, যিনি ৬৪ বছর বয়সে কিউবা থেকে ফ্লোরিডা পর্যন্ত সাঁতরে যাওয়ার চেষ্টায় নামেন। ক্লান্তি, ব্যথা এবং সমুদ্রের বিপদের মুখেও তিনি প্রমাণ করেন যে স্বপ্ন কখনো মরে না। শক্তিশালী অভিনয় ও গভীর আবেগে ভরা এই সিনেমাটি অনুপ্রেরণামূলক এবং মন ছুঁয়ে যাওয়ার। এই সিনেমার IMDb rating 7.1।
No, I did we drift? I can make it up.
No,
Bonnie, I.
গাই রিচির the covenant একটি ২০২৩ সালের অ্যাকশন সার্ভাইভাল ফিল্ম, যার পরিচালক গাই রিচি। সিনেমাটিতে অভিনয় করেছেন জেক গিলেনহাল এবং দার সালিম। গল্পটি এক মার্কিন সৈনিককে নিয়ে, যিনি বিপজ্জনক এক অভিযানে তার আফগান দোভাষীর সহায়তায় প্রাণে বাঁচেন। পরবর্তীতে সেই সৈনিক আবার যুদ্ধক্ষেত্রে ফিরে যান তাকে উদ্ধার করতে, যিনি এক সময় তার জীবন বাঁচিয়েছিলেন। এটি আনুগত্য, সম্মান এবং মানবিক সম্পর্কের এক গভীর গল্প। সিনেমাটির অ্যাকশন দৃশ্যগুলো শক্তিশালী এবং আবেগগুলো বাস্তব। এই সিনেমার IMDb rating 7.5। Society of the snow একটি ২০২৩ সালের স্প্যানিশ সার্ভাইভাল ড্রামা ফিল্ম, যার পরিচালক জে এ বায়োনা। সিনেমাটিতে অভিনয় করেছেন এনজো ভোগ্রিনচিক এবং আগুস্টিন পার্ডেলা। এটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি, যেখানে এক রাগবি দলের সদস্যরা আন্দেশ পর্বতমালায় ভয়াবহ বিমান দুর্ঘটনা থেকে বেঁচে যান। তুষারাচ্ছন্ন পাহাড়ে ৭২ দিন ধরে তারা ক্ষুধা, শীত এবং মৃত্যুভয়ের সঙ্গে লড়াই করে। সিনেমাটি আশা, বন্ধুত্ব এবং অসম্ভব পরিস্থিতিতেও টিকে থাকার শক্তিকে গভীরভাবে তুলে ধরে। এই সিনেমার IMDb rating 7.8।
Esto no es estar vivos.
Mirá que acá no salimos solo rezando.
¿Y ustedes pretenden subir la montaña?